যিনি তোমাদের জন্য পৃথিবীকে বিছানা ও আকাশকে ছাদ করেছেন এবং আকাশ সাথে পানি বর্ষণ করে তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন সুতরাং জেনে শুনে কাউকে আল্লাহর সমকক্ষ দাঁড় করো না আমি আমার বান্দার প্রতি মোহাম্মদের প্রতি যা অবতীর্ণ করেছি তাতে তোমাদের কোনো সন্দেহ থাকলে তোমরা তার অনুরূপ কোনো সুরা আনোয়ন করো এবং তোমরা যদি সত্যবাদী হও তবে আল্লাহ ব্যতীত তোমাদের সকল সাক্ষীকে আহ্বান করো যদি তোমরা আনয়ন না করো এবং কখনো করতে পারবে না তবে সে আগুনকে ভয় করো মানুষ এবং পাথর হবে তার ইন্ধন অবিশ্বাসীদের জন্য যা প্রস্তুত রয়েছে যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদেরকে শুভ সংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাত যার তলদেশে নদী প্রবাহিত যখনই তাদেরকে ফলমূল খেতে দেওয়া হবে তখনই তারা বলবে আমাদেরকে পূর্বে জীবিকা রূপে যা দেয়া হতো তো তাই তাদেরকে ইচ্ছানুরূপ ফলই দেয়া হবে এবং সেখানে তাদের জন্য পবিত্র সঙ্গিনী থাকবে অধিকন্ত তারা সেখানে চিরস্থায়ী হবে আল্লাহ মশা কিংবা তার চেয়ে ক্ষুদ্রতর কোনো বস্তুর উদাহরণ দিতে সংকোচ বোধ করেন না সুতরাং যারা বিশ্বাসী তারা জানে যে সত্য উদাহরণ তাদের প্রতিপালকের নিকট থেকে এসেছে কিন্তু যারা অবিশ্বাস করে তারা বলে যে আল্লাহ কি অভিপ্রায় এমন একটি উদাহরণ দিয়েছেন যিনি তোমাদের জন্য পৃথিবীকে বিছানা ও আকাশকে ছাদ করেছেন এবং আকাশ সাথে পানি বর্ষণ করে তো তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন কাউকে আল্লাহর সমকক্ষ দাঁড় করেও না আমি আমার বান্দার প্রতি প্রতি যা করেছি তাতে তোমাদের কোনো সন্দেহ থাকলে তোমরা তার অনুরূপ কোনো সুরা আনয়ন করো এবং তোমরা যদি সত্যবাদী হও তবে আল্লাহ ব্যতীত তোমাদের সকল সাক্ষীকে আহ্বান করো যদি তোমরা আনয়ন না করো এবং কখনো করতে পারবে না তবে সে আগুনকে ভয় করো মানুষ এবং পাথর হবে তার ইন্ধন অবিশ্বাসীদের জন্য যা প্রস্তুত রয়েছে যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদেরকে শুভ সংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাত যার তলদেশে নদী প্রবাহিত যখনই তাদেরকে ফলমূল খেতে দেওয়া হবে তখনই তারা বলবে আমাদেরকে পূর্বে জীবিকারূপে যা দেয়া হতো ফলই দেয়া হবে এবং সেখানে তাদের জন্য পবিত্র সঙ্গিনী থাকবে অধিকন্ত তারা সেখানে চিরস্থায়ী হবে আল্লাহ মশা কিংবা তার চেয়ে ক্ষুদ্রতর কোনো বস্তুর উদাহরণ দিতে সংকোচ বোধ করেন না সুতরাং যারা বিশ্বাসী তারা জানে যে এ সত্য উদাহরণ তাদের প্রতিপালকের নিকট থেকে এসেছে কিন্তু যারা অবিশ্বাস করে তারা বলে যে আল্লাহ কি অভিপ্রায় এমন একটি উদাহরণ দিয়েছেন